বিসমিল্লাহির রহমানির রহিম। এই বাচ্চার বয়স আজকে নয় দিন পড়েছে, নয় দিন শুরু হয়েছে। হলো আজকে সাদা পানি দিছি আর খাদ্য দিছি, আজকে আর কোনো ওষুধ দেয়নি। তিন দিনে ডোজ সবকটা কমপ্লিট হয়ে গেছে। এই বাচ্চার গ্রোথ ঠিক আছে আল্লাহর রহমতে। কেটেছে ছয়টা এ পর্যন্ত, দশ দিনই ছয়টা কেটেছে। ফুল বর্ষা মাথায় নিয়ে আসছিলাম। এই চ্যানেলটি যদি আপনাদের কারোর প্রয়োজন মনে হয় আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন নতুন ভিডিও পেতে, আপডেট ভিডিও পেতে নোটি বেল আইকনটি বাজিয়ে রাখবেন। নতুন কোনো ভিডিও দিলে যেন আপনারা নোটিফিকেশন পেয়ে যেতে পারেন। এই হচ্ছে এই। আর দ্বিতীয়টা, দ্বিতীয় হ্যাচটা হলো এই লাইট উঁচু করে দিছি, অনেক উঁচু। আবহাওয়া এখন যে পরিমাণ গরম পড়ছে, চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি তাপমাত্রা, এতে আর লাইট দেওয়া লাগে না একরকম, শুধুমাত্র লাইট দিছি ঠিক মতন খাদ্য পানি খাওয়ার জন্য। দেখ, এক দুদিনের মধ্যে ছেড়ে দেবো, আউট করবো, কিছু জায়গা বাড়িয়ে দেবো। ওষুধের মাত্রা, তারপর লাইটের মাত্রা, এগুলো সব ঠিক থাকলে বাচ্চা কাটা কম। চৌত্রিশ পঁয়ত্রিশ ডিগ্রি ছত্রিশ ডিগ্রির বেশি তাপমাত্রা হলে তখন বাচ্চা আবার অতিরিক্ত হিট পেয়ে বাচ্চা কাটে, বাচ্চা অসুস্থ হয়ে পড়ে। দেখছেন বাচ্চার খুব ফুরফুরে মেজাজ আছে, বাচ্চাটাগুলো খুব হাসি খুশি আছে, কোনো সমস্যা নেই, দেখতে খুব ভালো লাগে। বাড়ির কাজকামের পাশাপাশি বাড়ির মহিলারা ও এর সাথে সংযুক্ত হতে পারেন। এগুলো দেখেন। আজকে আর তেমন কিছু দেখার নেই, নতুন কিছু নাই। নতুন কিছু থাকলে একটু টাইম বেশি করতাম। এই মোটামুটি এই আছে। তা এই ধরনের ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের জন্য সুবিধা হবে। প্রশিক্ষণমূলক এবং বাস্তবমূলক চ্যানেলটি চ্যানেলটি আপনাদের সহযোগিতা পেলে আরও অনেক দূর এগিয়ে যাবে যাবে ইনশাল্লাহ। আপনাদের সহযোগিতা কামনা করি। আজকের মতন এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।